আমার বান্দা আমার জমিনে তুমি হাঁটো আমার জমিনে তুমি ঘর বানাও আমার জমিনে তুমি বসত গড়ো আমার জমিনে তুমি ফসল ফলাও আমার জমিনে তুমি গাছ লাগাও আমার জমিনে তুমি যানবাহন চালাও আমার জমিনে তুমি উৎপাদন করো উপার্জন করো যাই করো কোনো সমস্যা নাই আমি মানা করছি না আমি তোমার জন্যই দিছি শুধু একটা কথা মনে রাখো ইলাইহিন তোমাকে আমি আল্লাহর কাছে ফিরে আসতাম হাঁটতে গিয়ে চলতে গিয়ে বসতে গিয়ে উঠতে গিয়ে খাইতে গিয়ে ঘর করতে গিয়ে বসত করতে গিয়ে উপার্জন করতে গিয়ে ফল ফলাইতে গিয়ে ফসল ফলাইতে গিয়ে আমার জমি ভোগ করতে গিয়ে শুধু এটা মনে রাইখো এখানেই তুমি শেষ নিজের লাভ লোকসান আয় ব্যয় হিসাব নিকাশ এই দুনিয়ার মধ্যেই গুলাইয়া ফেললো না এখানেই শেষ করে লাইও না হিসাব কিতাব বরং এটা মনে রাইখো হিসাবের মধ্যে এটাও রাইখো যে তোমাকে আমার কাছে আসতে হবে আল্লাহ তালা বলেন তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য বানিয়েছেন জমিনকে এই জমিনকে জালুলান অনুগত বাধ্য আল্লাহ তালা বলেন এটা আমি তোমাদের জন্য বানিয়েছি আমার বান্দা তোমরা ভাবো এই জমিনের দিকে তাকাও প্রতিদিন একবার ভাবো এই জমিন এই মাটি আমি রব্বুল আল আমিন তোমাদের জন্য বানিয়ে কি পরিমাণ তোমাদের অনুগত বানিয়ে দিয়েছি আল্লাহ তালা বলতেছেন হুয়াল্লাদি জাল কুমুল আর্দা দালুলাম তোমার জিন্দগির চলাফেরা তোমার জিন্দগির দিবস রাত হাসি কান্না আনন্দ বেদনা আহার নিদ্রার সব কিছু এই জমিনকে কেন্দ্র করে গড়ে উঠছে তোমার জীবনের যত রিজিকের বক্ষণ সব এই জমিন থেকে উৎপন্ন হচ্ছে তোমার জীবনের যত বা ঘর বসত বাসস্থান এই জমিনের মধ্যেই গড়ে উঠছে এই জমিনকে আমি আল্লাহ আমি তোমাদের বসবাসের উপযোগী তোমাদের অনুগত আমি বানাই ফলে তোমরা একে তো জমিনে চলাচলও করছ দুই এই জমিন থেকে ফল ফসল উৎপন্ন করে তোমাদের রিজিক আসছে এই জমিনের মধ্যে ঘর দুয়ার করে তোমাদের বাসস্থানের প্রয়োজন পূরণ হচ্ছে এই ছাড়াও আমার এই জমিনে ঘুরছ আল্লাহ তালা বলেন এটা আমি করে দিয়েছি কে করে দিয়েছে বলেন তফসিরের মধ্যে লিখছে আল্লাহ তালা যদি এই জমিনকে তরল পানির মতো বানাইতেন তাইলে কি আমরা চলতে পারতাম ধ্রুবেই যাইতাম আল্লাহ তালা যদি এই জমিনকে কাদার মতো কাদা এটার মতো বানাইতেন তাইলে কি আমরা চলতে পারতাম আমরা তো পিছলা খাইয়া পড়ে যেতাম এই জমিন যদি পাথরের মতো লোহার মতো শক্ত হইতো তাইলে আমরা আমাদের গাছপালা বৃক্ষ তরুলতা ফল ফসল এগুলো উৎপন্ন করতে পারতাম আমাদের গাছ আমাদের ঘর দুয়ার এগুলো গাঁটতে পারতাম আমরা খুঁটি না আল্লাহ তাআলা যদি এই জমিনকে পানির উপরে ভাসমান এই মাটি এটা যদি আল্লাহ তালা মাটি তো দিছে ঠিক আছে কিন্তু এটা পাও দিলে নড়ে চরে পানির কারণে এমন যদি হইতো তাহলে আমরা স্থির হয়ে দাঁড়াইতে পারতাম আল্লাহ তালা বলেন সর্বরকমে বান্দা তোমার উপযোগী করে তুমি যাতে থাকতে পারো তুমি যাতে হাঁটতে পারো তুমি যাতে ঘর বানাইতে পারো তুমি যাতে ফসল উৎপন্ন করতে পারো তুমি যাতে ফল মূল গাছপালা সব ব্যবস্থাপনা করতে পারো এমন একটা সুশৃঙ্খল উপযোগী অনুগত করে আমি আল্লাহ তোমার জন্য জমিন বানিয়ে নিয়েছি এটা আমি করেছি কে করেছে বলেন আল্লাহ বলে জানো তুমি আমি কি তোমার জন্য এই জমিনকে বিছানা বানায় দেই নেই আল্লাহ জানতে চাচ্ছে উত্তর দেন দিয়েছে আল্লাহ তালা বলেন ইলাল হাত আবার বান্দা আমার জমিনের দিকে দেখো আমি কিভাবে তা তোমার জন্য বিছায়ে দিস তাহলে এই জমিনকে আল্লাহ তালা বলেন আমি তোমাদের অনুগত বানায় দিস একদম বাধ্য একদম বাধ্য নিয়ম হলো আরবিতে আরবরা বলে যেই প্রাণী ঘোড়া গাধা ওট যেই প্রাণী নিজের ঘাঁড় নিজের কাঁধ নিজের কোমর নিজের পিঠ সবটাই তার মনিবের মানে যিনি চড়বে তার জন্য অনুগত করে দেয় তো আরবরা ওই প্রাণীটাকে বলা হয় দালুল যে এটা একেবারে বাধ্য একেবারেই অনুগত কোনো রকমের এটা ডিস্টার্ব করে না কষ্ট দেয় না এটাকে বলে দালুল তো এখানে আল্লাহ তালা বলছে এই শব্দটা এই জমিনকে আমি আল্লাহ তালা তোমাদের ব্যবহার তোমাদের চলাচল তোমাদের বসত তোমাদের খাদ্য ফসল সব কিছুর জন্য এক কথায় তোমাদের অনুগত করে দিয়েছি কখনোই এই জমিন তোমাদের সাথে কোনো রকম অন্য ভাবে তোমাদের কোন কাজকে তোমাদের কোন কর্মকে কোন কিছুকে জমিন নিজের থেকে প্রত্যাখ্যান করে না বরং সে পুরা পুরি তোমাদের অনুগত ব্যবহারের এটা আল্লাহ বলেন আমি তাকে করে দিয়েছি এরপরে দেখেন এবার আল্লাহ বলেন সুফি মানা কি বিহা আমার বান্দা শোনো যেহেতু জমিন আমি তোমার উপযোগী করেছি আমি করে দিয়েছি অনুগত অতএব আমার জমিনের বুকে আমার জমিনের কাঁধে আমার জমিনের পিঠে তুমি চল ফাংশু তুমি হাঁটো তুমি চলাচল করো গাড়ি দিয়ে পারো বিমান দিয়ে পারো তুমি নৌপথে পারো পায়ে হেঁটে পারো এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি চলতে থাকো আমি আল্লাহ তালা তোমার চলাচলের উপযোগী বানায় দিছি অকুলুমির রিস্কে আল্লাহ তালা এরপরে বলেন এবং এই জমিন থেকে আমার রিজিক আছে আমার সেই রিজিক তুমি বক্ষণ কর তাইলে তিনটা কথা বলছে দেখেন এক জমিন আমি তোমাদের অনুগত বানিয়েছি কে বানিয়েছে দুই আমার জমিনে তোমরা নির্দিদা চলাচল করো তিন আমার জমিনের উৎপন্ন রিজিক তোমরা বক্ষণ করো কিন্তু একটা কথা শুধু আল্লাহ বুঝিয়ার পরে আমার বান্দা আমার জমিনে তুমি হাঁটো আমার জমিনে তুমি ঘর বানাও আমার জমিনে তুমি বসত গড়ো আমার জমিনে তুমি ফসল ফালাও আমার জমিনে তুমি গাছ লাগাও আমার জমিনে তুমি যানবাহন চালাও আমার জমিনে তুমি উৎপাদন করো উপার্জন করো যাই করো কোনো সমস্যা নাই আমি মানা করছি না আমি তোমার জন্যই দিছি শুধু একটা কথা মনে রাখো বা ইলাই নশুর তোমাকে আমি আল্লাহর কাছে ফিরে আসতাম হাঁটতে গিয়ে চলতে গিয়ে বসতে গিয়ে উঠতে গিয়ে খাইতে গিয়ে ঘর করতে গিয়ে বসত করতে গিয়ে উপার্জন করতে গিয়ে ফল ফলাইতে গিয়ে ফসল ফলাইতে গিয়ে আমার জবির ভোগ করতে গিয়ে শুধু এটা মনে রাইখো এখানেই তুমি শেষ নিজের লাভ লোকসান আয় ব্যয় হিসাব নিকাশ এই দুনিয়ার মধ্যেই গুলাইয়া ফেললো না এখানেই শেষ করে লাইও না হিসাব কিতাব বরং এটা মনে রাইখো হিসাবের মধ্যে এটাও রাইখো যে তোমাকে আমার কাছে আসতে হবে কথা বুঝছেন কিনা বলে আজকে বাফ এটাই আমাদের পার্থক্য আমরা অধিকাংশ মুসলমান আমি আপনি এ কথাটাই শুধু ভুলে গেছি মালিকের এই বিস্তীর্ণ জমিন আমরা ভোগ করছি ব্যবহার করছি অগণিত রিজিক আমরা উপভোগ করছি কিন্তু চলতে ফিরতে উঠতে বসতে ঘরে পরিবারে স্ত্রী ছেলে মেয়ে সংসার দোকান ব্যবসা আয় রোজগার ক্ষেত খামার যেখানে যা করছি আমরা শুধু সব করছি বুদ্ধি খাটাইয়া বিবেক খাটাইয়া কথাবার্তা বলে ফন্দি ফিকির করে কিন্তু শুধু একটা কথা আমাদের মনে থাকে না যে আমাকে আল্লাহর কাছে হবে যদি আল্লাহর কাছে আমাকে যেতে হবে এই হিসাবটাও যদি আমার হিসাবের মধ্যে থাকতো তো আল্লাহর কসম আমার দ্বারা আমার বিবি বাচ্চার দ্বারা নাফরমানি হতো আমি বেনামাজি থাকতাম না আমি হারাম উপার্জন করতাম না আমি সুদ খাইতাম না আমি মিথ্যা বলতাম না আমার যুবক ভাই বে হায়া বে পর্দে করতো না অশ্লীলতার ছবি দিয়ে জমিনের মধ্যে ব্যস্ত থাকতো না উলঙ্গ ছবি নিয়ে সারা রাত করে থাকত না নর্তকীর নাচ নিয়ে সারা রাত করে থাকতো না আমার মার বোনেরা বে পর্দা বাজারে হাঁটতো না রঙিন টেলিভিশনে নাচ গান দেখত না যদি বুঝ কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লিয়া সাল্লাম এবার নবীজির আমল দেখেন আল্লাহ নবী সাল্লাই সাল্লাম হাদীসে আছে নবীজি যখন ঘুম থেকে উঠতেন তখন নবীজি দোয়া পড়তেন আল্লাহ এ কথাইটাই বলব আল্লাহ আমি তো ঘুমের মাধ্যমে মরেই গেছিলাম আপনি আমাকে হায়াত দিয়ে আবার জাগিয়ে দিলেন আমার চোখ তো বন্ধ ছিল আপনি চোখ মেলে দিলেন তবে মাওলা এই যে একবার চোখ বন্ধ হয় আবার আপনি চোখ খুলে দেন এই করতে করতে আমি জানি অন্য সুর একদিন সত্যি সত্যি আপনি আমাকে আপনার কাছেই ফিরে যেত হবে নবীজি এটা ভাবতেন প্রত্যেকটা কথায় তিনি নিজের আখেরাত নিজের ইসলাম নিজের আল্লাহর সাথে সম্পর্ক এটার সাথে মিলাইতেন এটা মনে রাখ যেমন দোয়া শুনেন নবীজি খাবার খাইছেন আমাদের খাবারের পরের আচরণ কি খাবারের পচরে আচরণ হইল মাসা আল্লাহ বালা হয়েছে খানাডা বালা কম হইলে ভালো হইত ঝোলটা একটু বাড়াইয়া দিলে ভালো হইত নুন তবে খেয়াল করে দিলে ভালো এই আমাদের মন্তব্য কিন্তু আল্লাহ নবী সাল্লাম হাদিসের মধ্যে আছে খাবার শেষে তিনি দোয়া করতেন আল্লাহামদুল্লাহ আত আমানা ও সাকানা আল্লাহ আপনার প্রশংসা আপনি খাওয়াইছেন আপনি পান করাইছেন শুধু খাওয়াইছেন আর পান করাইছেন দেখেন এটাই না আলা না মিনাল না আমারে মুসলমানদের অন্তর্ভুক্ত বানাইছে এই এই যে ফিকি খানার সাথেও মনে রাখছে আমি মুসলমান খানার সাথেও মনে রাখছে আমি আল্লাহর বান্দা এটা খেয়াল নবীজি বাথরুমে ঢুকছে তো কে বলছে কে বলছে আল্লাহ আপনার নামে আপনার নামে আপনার কাছে পানা চাচ্ছি সমস্ত দুষ্ট মন্দ জিন শয়তানের অনিষ্ঠ থেকে তাইলে দেখেন বাথরুমে যাচ্ছে এই সামান্য কাজের ক্ষেত্রেও আল্লাহর নবী আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে এরপরে যাচ্ছে মাওরা আমি আপনাকে ভুলি নাই ঘুমার আগেও ভুলি নাই ঘুম থেকে উঠেও ভুলি নাই খাওয়ার আগেও ভুলি নাই খাওয়ার পরেও ভুলি নাই পান করার আগেও ভুলি নাই পান করার শেষেও ভুলি নাই প্রতিটা কদম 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 আল্লাহর নবী আল্লাহকে মনে রেখে রেখে জিন্দিগি কাটাইতেন এই কথাটাই আল্লাহ বলছেন বান্দা আমার জমিন ব্যবহার করো আমার রিজিক ভোগ করো আমার জমিনে চলাচল করো আমার জমিন থেকে তুমি উপকৃত হও তবে শুধু এটা মনে রাখো ইলাই হিন্দুর আমার কাছে তোমাকে ফিরতে হবে কার কাছে বলেন না বাফ এটাই আমার বক্তব্য